অনার তাদের পরবর্তী স্মার্টফোন সিরিজ Honor 600 নিয়ে বড় চমক দিতে যাচ্ছে। সম্প্রতি লিক হওয়া তথ্য অনুযায়ী এই ফোনে আগের চেয়ে বড় ডিসপ্লে এবং শক্তিশালী ব্যাটারি ব্যবহার করা হবে। Honor 600 মূল আপডেটসমূহ লিকের ভিত্তিতে। বিশাল ব্যাটারি: সবচেয়ে আলোচিত বিষয়টি হল এর ব্যাটারি। শোনা যাচ্ছে, Honor 600-এ প্রায় ৯০০০ এমএএইচের একটি বিশাল ব্যাটারি থাকতে পারে। যদি এটি সত্যি হয়, তবে এটি স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে নতুন রেকর্ড গড়বে। ডিসপ্লে: ফোনটিতে 6.57 ইঞ্চি অথবা এর চেয়ে কিছুটা বড় ওলেড প্যানেল ব্যবহার করা হতে পারে। এতে থাকবে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং দারুণ রেজলিউশন। পারফরম্যান্স: প্রসেসর হিসেবে এতে কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 সিরিজ, সম্ভবত স্ন্যাপড্রাগন 8s Gen 4 এর চিপসেট থাকতে পারে। ক্যামেরা: ফটোগ্রাফির জন্য এতে ২০০ মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকার সম্ভাবনা রয়েছে। চার্জিং: বড় ব্যাটারির পাশাপাশি এতে অন্তত 80 ওয়াট থেকে 100 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা দেওয়া হতে পারে।